মেকিং। তো আর একজন এই যে বসে রয়েছে আঙুল চুষে খাওয়ার জন্য, দেখো কি অবস্থা, দেখেছো?
আরে
কাটিং দেখো, ঠিক আছে, এইভাবে খাবো।
এরকম তো।
আর দিদি বলে হ্যাঁ একদম পাতলা পাতলা করে এরকম সুন্দর করে কাটাই, আমরা এইভাবে খাবো।
স্লাইস স্লাইস একদম।
মাখানো হবে কি কি দিয়ে সেটাও তোমাদের দেখাবো। চলে এসছে লেবু পাতা, আমটা পুরো কাটা হয়েছে, আর এই যে লেবু পাতা চলে এসছে। এরপরে আরো স্পেশাল স্পেশাল জিনিস পড়বে, দেখাবো তোমাদের।
এরপরে আরো
এই দেখো এপাশে এটা কি বলো তো, এ দার্জিলিং এর মশলা, এটা
ইস, মিথ্যে কথা।
একটু পরে বেটে দেওয়া হবে, দেখতে থাকো, কালারফুল মশলা এটা। আর এটা কি বলো তো, বলতে পারলে জানিও কমেন্ট করে, আমার কাছে তো সে আলাদা কিছু মনে হচ্ছে। তো চলো এইটা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। এই যে একদম পুরো মাখনের মতো হয়ে গেছে বাটাটা, দেখেছো কত সুন্দর। আর কি কি পড়বে সেটাও দেখাবো। এই যে ভিটামিন সি শুকিয়ে লাল হয়ে গেছে, এতে কি আছে জানি না, এই মালটা পড়বে এখন এতে। এখন ওটাকে কি হচ্ছে তোমাদের একটু দেখাচ্ছি। ওটা স্পেশাল প্রসেস হচ্ছে ওই দিকটা, ওই দেখো প্রসেস হয়ে আসছে, প্রসেস হচ্ছে, দেখেছো প্রসেসটা? ওখান থেকেই আমার নাক মুখ জ্বলে আসছে। এই যে দেখো কি আসছে, ভিটামিন। এই ভিটামিন পড়ার পর হবে অ্যাকশন। এবারে সব থেকে হাইফাই মশলাটা পড়লো, এই যে দেখো, এবার মাখাটা দেখো। আহা মনি, আমার তো জিভে জল এসে গেছে।
ए हे, रहा नहीं जाता।
হ্যাঁ, হাতে জল মানে বুঝতে পারছো না, হাত পুরো জ্বলে পুড়ে পুরো একদম পুরো খা খা হয়ে যাবে।
আর সোনুদি বলছে হাতে জল আসবে একটু পরে। আমি শুনেছি মেয়েদের হাত নাকি জলে না লঙ্কা
আপনার বুদ্ধি ভালো।
যারা ছানে তাদের, যারা জলে না, আমরা ছানি।
লাগলে।
যা,
আহ লবণ লাগবে। একজন তোমাদের চিকন আলী এই যা বসে কি অবস্থা রে বাবা, বেটা অনেক টেনশনে আছে, কখন হবে তাই ভাবছে।
আচ্ছা,
আর আমি বেটা তো ক্যামেরা ধরেই পাগলের মতো তাকিয়ে আছি, দেখবো কেমন হয়। ফাইনালি আম মাখা হয়ে গেছে, যে কমপ্লিট আমার হাতে। হঠাৎ কেড়ে নিয়ে চলে এসেছি।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
সোনুদি মেখে ওই যা বসে কান্নাকাটি করছে, আমি কেড়ে নিয়ে চলে এসেছি সোনুদির হাতের থেকে। এই যে, আর আমি এখন বসে খাবো। বাঁধনও ওই যে মাথায় হাত দিচ্ছে, ওই দেখো ওইদিকে বাঁধনও মাথায় হাত দিচ্ছে। কাউকে দেবো না, একা একাই খাবো,
তার আগে খাওয়া হয়ে গেছে আমার।
খতম।
একা একা খাবো শুধু না, সবাইকে দিয়েই খাবো। তো চলো আম মাখা খাওয়া যাক। আমরা এখন খেতে বসে গেছি সোনুদিদের বাড়িতে, আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর এখন এই কত কি দিয়ে যাচ্ছ তুমি এসব? খালি ডিম দিয়ে যাচ্ছে। এই দেখো এই ডিম, এই ডিম। এখন ডিম টিম খেয়ে নেবো, তারপরে টক ডালও আছে লাস্টে খাবো, খেয়ে তারপরে চান করতে যাবো। তো চলো আগে খেয়ে নি, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
খাওয়া কমপ্লিট আমার।
আর সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি, ঠিক আছে।
না না, আমিও বাকি আছি, এই যে।
ও না না না, এপাশে আবার তোমাদের ঢিলেও খাচ্ছে, কোনো ব্যাপার নেই, সবাইকে নিয়েই খাচ্ছি। আর একদিন খালি থালা চেটে যাচ্ছে।
এই কেমন খেলি রে বেটা? ঠান্ডার ভিতরে শান্তি করে দুটো সেবা নিলাম, সেবা নিয়ে এটি এখন বসি, বসে তারপরে একটু পরে যাব কোথায়?
খাওয়া দাওয়া কেমন? খেয়ে দিয়ে উঠলাম পুকুর পাড়ে কীর্তন করতে।
পুকুরে কীর্তন করতে যাবো।
পুকুরে
এটা ইয়ো ইয়ো ভাব নেবো, গিয়ে পুকুরে গিয়ে ঝাঁপায় পড়বো।
मस्त जोक मारा रे।
লোকেরা কীর্তন করে, আমরা করবো সোয়াগ দেখাবো,
এক্সের গরম থাকতেছে, গরম খালি।
হ্যাঁ বলছি পুকুরে পড়ে আর উঠবো না।
সোয়াগ
তাই
আর আমরা কোথায় আছি বলো তো? একদম দেখাই তোমাদের একটু আমরা কোথায় আছি। জায়গাটা পুরো একদম দেখো একবার, সেই জায়গা, সেই জায়গা। আমরা চলে এসেছি ভেড়িতে। ওই পাশে একটা ভেড়ি দেখে এসেছি, এই একটা ভেড়ি, আর সামনে ওই পিছনে আর একটা ভেড়ি, ভেড়ি আর ভেড়ি এইখানে শুধু।
ভেরি
হ্যাঁ ভেড়ি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে আমরা তিন শরণার্থী যাচ্ছি, এখন গিয়ে ঝপাত করে নামে পড়বো, একদম ঝপাত করে নেমে পড়বো।
ঠিক আছে, ঠিক আছে।
নেমে পড়ে খুব মজা নেবো। এই পাশেও ভেড়ি একটা, ও দারুণ জায়গা, ও ঠান্ডা ঠান্ডা সেই লাগছে গো, গরম আর গরম। এই দেখো, আর এর ভিতরে ঘর বাড়িও আছে বেশ সুন্দর, সবাই থাকার জায়গাও আছে এইখানে। এই যে টুকটুকে আমাদের দেখে চলে, সেই দেখো, ওই দেখো, এই বাবা, এই দেখো চলে এসছে কোথার থেকে, দেখেছে? থাকো থাকো, দেখেছে?
মুখে যে করে না যে আরে তোমার যে তোমার
এই বাড়িতে থাকে, এই ঘরে থাকে ও। আমরা ভেড়িতে এসেছি, এই পাশে পুকুরটা আছে ঘাট বাঁধানো, আর এইটা আছে গণেশ পাগল, লেখা আছে গণেশ পাগল। আর এই যে লোকটার মূর্তি আছে, বুঝতে পারছো তো, একই লোক, মানে দেব পাগলা আর গণেশ পাগল, পাগলের সাথে পাগলেরই জমে বেশি। তো গণেশ পাগলের পুকুরে চান করতে এসেছি, এখন চান করব। আর ঘাটটা দেখো কত সুন্দর, এই দেখো ঘাটটা কত সুন্দর বাঁধানো, ঠিক আছে। আর পুকুরটাও অনেক সুন্দর, বসার জায়গাও আছে, চান ধান করে গল্পও করতে পারো। আর আমাদের সেইটা হবে না, কেননা আমরা অনেক সময় একটু ঝাঁপাবো, ঝাঁপিয়ে সিধা এই অবস্থায় একদম বাড়িতে। কিরে কি মনে করছিস তুই?
ঝাপাবো।
ঝাঁপাবি? ও বাবা, ও ঝাঁপাবে। আর তুমি?
আমি তো ঝাপাবো না।
ও ঝাঁপাবে না, দেখবে। সাঁতার পারে না সোনুদি, আমরা সাঁতার পারি, আমরা ঝাঁপাবো। সোনুদি আমাদের একটু শুট করে দেবে, শুট করে দেবে, তাই তো?
আমরা শুনুন বেশি সাঁতার পারি।
নেমে পড়েছি এখন চান করতে। এখন আমরা নেমে পড়েছি, চান করব, সাঁতার কাটবো, ডুবোডুবি করব, সেই মজা। আর বাধা ঘাটে না অনেক মজা আসছে। এইরকম পুকুর হলে তো বাড়ির পাশে। জয় বাবা লোকনাথ, জয় ভোলে বাবা, জয় জয় বাবা লোকনাথ, কি মজা।
ব্যাপক মজা তো।
আমার এখানে গলা জল, বুঝতে পারছো মানে কিরকম গভীর জলটা।
একটু পুকুরের ভিতরে যাবো, একদম পুরো অনেক ভিতরে যাবো, দেখবা। এই দেখো
তুমি যাও, আমি ব্যাং আমার এমনি কম টম সাঁতার পরে আমার দরকার নেই।
সঠিক বলেছেন।
দুবাই দেখি কতটা যেতে পারি, ঠিক আছে?
সাবধানে যেও, পা দেখা যাচ্ছে, রূপ দেখছে,
তো খুঁজেই পাওয়া গেল না।
আরো যেতে পারতাম, ভয় লাগছে তাই যাই।
কি সুন্দর।
করো, বলো কেমন পারি? সেই না?
একদম সেই বাঁধন একবার নে,
আমি তো পারি না। আরে আমি পারি।
পারবি পারবি, যা না যা।
হ্যাঁ হ্যাঁ, দরকার আছে।
বাঁধন পারবে না, বাঁধন আছে ভুংসুং লোক না।
বলেন কি?
বিরাট মজা। ও ওইটা কি একটা, ওই যে পাতা মতো একটা মুখ খালি প্যান করে না, চোখ জ্বালা করছে। আমরা দুইজনের ভিতরে কে ডুবাই থাকতে পারে দেখবো। হ্যাঁ,
প্রতিযোগিতা হচ্ছে দুজনের মধ্যে কে ডুব দিয়ে বেশিক্ষণ থাকতে পারে।
কে পারে দেখি নিঃশ্বাস, কার দম বেশি দেখবো আজকে খালি, তাই তো?
একদম একদম, তার জন্য প্রাইজ আছে।
আর
তুমি কাউন্ট করো, তুমি
একদম
যে না পারবে তারে তিনখানা চুপনি দেওয়া হবে, এরকম ধরে ধরে।
একদম একদম, ধরে ধরে তিনটে চুপনি দেওয়া হবে, আর যে পারবে তার জন্য বিকেলে ফুচকা।
রেডি?
মেরি জান।
খালি খালি করবে।
हरामी हो बेटा।
রেডি?
নাও কাউন্ট করো।
Ready, 1 2 3 start. 1 2 3 4 5 18 19 20 21 22। 22 একসাথেই, একসাথেই,
চিটিং চিটিং,
না না একসাথেই দুজন উঠেছে 22।
তাহলে ফিরে ফিরে হবে একসাথে, তাহলে জোড়া হয়ে গেছে।
একদম একদম
ঠিক আছে, রেডি?
একদম।
কাউন্ট করো।
Ready, 1 2 3 স্টার্ট.
দাঁড়াও,
17 18 19 20 21 22 22।
हरामी हो बेटा।
23।
আমি জিতে গেছি।
ওরে আমি টের পেয়ে গেছি তুই উঠে গেছিস, তারপরে আমি তাও পড়েছিলাম জানিস।
বাঁধন হেরে গেছে।
একটা কথা কি বলতো, রাজা রাজাই হয়।
একদম একদম একদম।
আরে না না, জলের তলায় খুঁচা দেয়।
হ্যাঁ, তাহলে তো তোমার এখন খোঁচা দেয়, বদনাম করার জায়গা পাচ্ছ।
এই যে বাঁধন হেরে যাওয়ার জন্য বাঁধনের শাস্তি হচ্ছে তিনবার চুবনি।
1 2 3।
खत्म।
1 2 3, 1 2 3, দা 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 3।
নিচে
ও বাঁধন,
নিজে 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 ব্যাপক মজা করলাম। আর এরে তিনখানা সুবনি দিলাম, একটা লাস্টেরটা বাকি আছে।
একদম একদম। দে দে দে।
ये अच्छा नहीं।
আমরা চান ধান করে চলে এসেছি, আর আমরা এখন বেরোবো। মোবাইলটা দা,
ওখানে মানুষ ত্যাগ করেছি বস, পুকুরে তো সাঁতার কাটতেই হবে।
মনটা
हमको जिंदा मत छोड़ो सालो।
সোনুদির কাছ থেকে এখন মোবাইল একটা চার্জে দেওয়া আছে। মানে অ্যাকচুয়ালি কি বলো, লাইভে আমরা গেছিলাম, লাইভটা বন্ধ হয়ে গেছিলো, আর সেই জন্য আমরা লাইভটা চালাতে পারলাম না।
একদম একদম
আমরা লাইভ দেখাতাম যে পুকুরে স্নান করা, তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিও। আরও কি বলছো, শখের মানুষ ত্যাগ করেছি বস, স্নান তো করবোই। এখন বাড়ির দিকে এগোই চাবিটা নিয়ে।
একদম।
স্নান ধান করে আমরা ঠাকুরনগর থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই আমার মাকে স্নান টান করে আমরা তিনজনে মিলে এখন এই ঘরে চলে এসেছি। আমার মা ওই যে দেখো একদম রাজার মতো বসে আছে। তাকানোর স্টাইলটা একবার দেখো কিভাবে তাকাচ্ছে। ও মা ভালো, একটু শো, শুতে বললেও শোয় না, আমার ধারে এসে শো। আর এদিকে বাঁধন অলরেডি পাট হয়ে পড়েছে ওই পাশে, এই যে আমি বসে আছি। তো ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। ব্যাপক গরম পড়েছে, সহ্য হচ্ছে না আর।